গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পরে আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কত বড় একটা কাতলা মাছ এনেছে আমার বাবা আড়ত থেকে, আমার বাপের বাড়ি থেকে মাছ এনেছে আমার বাবা, আমি বলিনি তারপরেও এনেছে। এই কাতলা মাছটা বলো তিন কিলো ওজনের, তিন কিলোর বেশিই হবে। আর ফ্যাসা মাছগুলো এনেছে, ফ্যাসা মরুলা মাছগুলো, ওগুলো এক কিলো। তো দেখো কত কষ্ট করে মাছটা কাটছি। দেখো আমি মেয়ে ছেলে মানুষ, এত বড় মাছ কাটতে পারি বলো তো?
বাবারে, এত বড় মাছ আর কাটা যায়, দম লেগে যাচ্ছে আমার। চার কিলো ওজনের মাছ। এই দেখো মাছখানা দেখো শুধু, আর মুন্ডুখানা দেখো। এত বড় মাছ আমার বাপের বাপ এনেছে আড়ত থেকে। ওরে বাবারে, এই মাছটা এখন কালিয়া হবে। আর এই ফ্যাসা মাছ এনেছে এতটা। এগুলো হচ্ছে মরুলা, এগুলো হচ্ছে মরুলা মাছ, এগুলো মানে এক কিলো। আর এই মাছটা তিন কিলো, এই তিন কিলো বলছি চার কিলো। ওটা ফ্যাসা মাছ, আর এইটা হচ্ছে কাতলা। তোমরা দেখে বুঝতেই পারছো কাতলা মাছ আমি কাটতে পারছি না, তো অসুবিধা হচ্ছে। এইবার কাটতে পারবো, তোমরা দেখতে থাকো কাটি কেমন ভাবে মাছটা। দেখো চামচে দিয়ে মাছ ছাড়াচ্ছি, দাঁড়াও। জয় মা তারা, কাটবো কি করে মা?
আগে মাথা ঢুকে নিতে, মাথাটা ঢুকে নিতে।
হ্যাঁ
হুম,
এই যে দেখিস বাবা, আমার হাত যায় না জানো।
এলে মাথাটা আগে কান করে ভেতরে ঢোকাতে হয়।
এই তো ঢুকিয়েছি।
মাছ রাখো একটু,
তোর বাবার জন্য আনিনি তো, তোমার বাবার জন্য আনিনি তো, আমার জন্য এনেছে আমার বাবা মা।
একমাত্র ওই ওপর দিয়েই কাটবে, নিচে থেকে।
দাঁড়া তো আমি কাটছি রে, মাথা ভেঙে ফেলিস। ওরে বাবা, একদম খাসির মাথা, পুরো খাসি। কেটেছি কেমন করে, মানে মাছটা এবার এখান থেকে কাটবো।
এই না না না,
দাঁড়া না, কাটতে হবে এরম ভাবে। ওর মধ্যে
জীবনে আর ভিডিও করতে পারবে না।
শুধু মাছের ভিডিওটাই দেবো।
সর্দি বেরিয়েছে, আমি বলেছি আমার ওষুধ না দিলে আমি যাবো না। আস্তে আস্তে দে দেশ।
ওরে বাবা, হুম, ওরে বাবা রে। আর বিড়ালটার ভাব দেখো,
বটি খানিক খানিক ভোঁতা হয়ে যায়।
মোটা আমি এত বড় মাছ কাটতে পারি?
একদম জানবির বটা বটি আনতে হয়, যেখানে মাছের ব্যাপার আছে তাদের কাছ থেকে ভাঙা চুরোটা চাতি হয়,
ভালোই মানে কি পিসটা দেখেছিস? এক একটা পিস দু কিলো করে হবে। হ্যাঁ তা হবে।
তাদের বটিতে ইস্পাত দেওয়া বিশাল। আর এই কেনা বটিতে অত ইস্পাত নেই,
দেখো কত
খানিক খানিক খইয়ে যায়, আবার খানিক খানিক যাও। দেখেছো ঘড়ি কোনোদিন দাঁড়ায় না, আল্লাহ ডেকে দিয়েছে।
ঘড়ি দাঁড়ায়, মানুষ দাঁড়িয়ে থাকে, সময় দাঁড়ায় না। সময় কারোর জন্য দাঁড়ায় না গো।
কাটে উল্টো, কাটতে সিধা,
হুম, এইভাবেই কাটে।
উল্টো কাটে, ওই মাথার আগে নেয়, ঘাড় ঘাড়, হ্যাঁ উল্টো, হ্যাঁ এইভাবেই কাটে।
এটা এটা হ্যাঁ, এইভাবে কাটে না।
বেশি জানো তো।
হুম হুম, এই মাছটা বড় হয়ে গেল। বেশি বড় মাছ করলে সেদ্ধ হতে চায় না। আমার তো শুধু ভয় লাগছে হাত না যায়, আমার হাত গেলে আমার মাছ খাওয়ার দরকার নেই। দিলাম। বাবা কি বড় মাছটা থেতলে যাচ্ছে, আর কাটতে পারছি না এইভাবে। এই মাছটা পিসটা দেখেছি মানে? আয় বাবা, এগুলো কাটতে থাকি আমি, আর তোমরা দেখতে থাকো। এই পেটির মাছটা এবার কাটবো, সুন্দর করে পিস করবো, ছোট্ট ছোট্ট করে, দামড়া দামড়া পিস করলে হয় না। তা মাছগুলো কেটে নিয়ে এবার পরে দেখাচ্ছে। বাবা, কাতলা মাছের নেজাটা আমি খাবো, তাই তো বাবা? মাছ কাটতে গিয়ে তো আমি বুড়ো হয়ে গেলাম। এই এতটা মাছ কাটা হয়েছে, এবার এখনো এগুলো কাটবো। আর এইগুলো তো এখন কাটবো না, এগুলো ফ্রিজ করবো। ফ্রিজ চালিয়ে দিয়েছো?
না
তা বললাম ফ্রিজের সুইচটা দিয়ে আসো, যা ফ্রিজের সুইচটা দিয়ে দাও।
দিচ্ছি।
যা।